Hello what's up guys, welcome to another video and Antor Chandra Vines আপনাকে স্বাগতম। চলে আসলাম আজকে daily_vlog 62 এ। আর এখন আমি যে জায়গাতে রয়েছি আপনারা হয়তো বুঝেই গেছেন যে আমি হয়তো বা বাসায় নেই। এখন হচ্ছে বাজে 7টা। আর এখন আমি আমার পিসির বাড়ি থেকে বাসায় যাচ্ছি। বাসায় যাওয়ার পরে ওখানে ফ্রেশ হব। ফ্রেশ হওয়ার পরে সাতমাথায় আসবো, সেই ভাইগুলোর সঙ্গে দেখা হবে যে ভাইগুলোর সঙ্গে আজকে আমার কাজ করার কথা। আর ওই ভাইগুলো আসবে ঠিক হচ্ছে 8:30টায়। তো আমাকে এখন 7টা বাজে বাসায় যেতে হবে, যাই ফ্রেশ ট্রেশ হয়ে কিছু খাওয়া করে তারপরে চলে আসতে হবে সাতমাথায়। আর সাতমাথায় আসার পরে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। গাইস, এটি মূলত একটি রোড, যে রোডে কিনা আমি 15-20 মিনিট থাকার পরও একটা অটো পাইলাম না, মাত্র রিক্সাও পাইনি। যাই হোক, কপাল ভালো যে আমি সময়ের আগেই বের হয়েছি। কালকেও সময়ের আগেই বের হয়েছিলাম, মানে হাতে অনেক সময় নিয়ে বের হয়েছিলাম। আজকেও প্রচুর পরিমাণে সময় নিয়ে বের হয়েছি, যে কারণে কিনা হেঁটে গেলেও আমার সময় মতো আমি যেতে পারবো। আর কি বলবো, মানে এইসব রাস্তায় সিটি এলাকা, অথচ রাস্তাঘাটগুলো দেখে মনে হচ্ছে গ্রাম। তো আপনারা সতর্ক থাকবেন এই বিষয়গুলোতে। টাইমিং মেনটেন করার ক্ষেত্রে আপনারা সবসময় সময়ের আগেই বের হবেন, যেন আপনাদের সময়ের আগে আপনারা আপনাদের স্থানে পৌঁছতে পারেন। তো আমি বলবো সবাই সময়ের আগে কাজ করবেন, তাহলে আপনাদের প্যারা কমে যাবে।
অবশেষে আমরা সাতমাথা থেকে সব ভাইরা মিলে হচ্ছে বড় বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আর তারই কিছু ভিডিও চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম।
আমরা এখানে চলে আসছি সবাই মিলে, সব ভাই ব্রাদাররা মিলে আমরা এখন বড় বাড়ি স্কুলের সামনে আছি। আর এক ভাই হচ্ছে কাজ শুরু করে দিছে, ভাইয়ের খুব আগ্রহ। তো আমি যদি একটু ভাইয়ের কাছে যাই, ভাই এই যে ভাই হচ্ছে এখানে কাজ করতেছে, আপনারা দেখুন। ভাইয়ের হচ্ছে আগ্রহটা আপনারা শুধু দেখুন যে ভাই সবার আগে কাজ শুরু করে দিয়েছে।
হ্যাঁ দিছি তো।
কি ভাইয়া, কি হলো?
আমার সিচুয়েশন আমার খুবই খারাপ। আমি একটা কনজিউমারকে পেলাম, বাট দুঃখের সহিত কনজিউমারটার ফোন নেই, এই জন্য আমি তাকে কন্ট্যাক্ট করতে পারলাম না।
সো স্যাড, কিচ্ছু করার নাই ভাইয়া, সো স্যাড, কনজিউমারের ফোন নাই।
ইনশাআল্লাহ ফোনেই নাই তার, ফোনেই ফোন থাকলে একটা
তো গাইজ এখন আমরা কাজ শুরু করে দেব। আমরা যে যার যার মতো সবাই প্লেস নিয়ে নেব। আমরা এখন কাজ করতে চলেছি, তো ভিডিওটা কন্টিনিউ করুন।
কি ভাই,
এই আমাদের টিমের স্মার্ট বয়, সে সবার আগে কাজ শুরু করছে, মানে শেষ করবে সবার।
করতে চাইছি আর কি।
করতে চাইছিলাম, মানে তুমি গেছিলাম সেখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আশা করা যাচ্ছে তোমার সবার আগে তোমার কাজটা শেষ হবে
ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন যারা যারা এই ব্লগটা দেখতেছেন, আর একটু লাইক কমেন্ট করে আমাদের সাথে 5 দিন সাথে থাকবেন, দেখেন আমরা কি করি না করি।
আজকে শুরু করবা
আপনি যখন করবেন
কাজ একটু বসি আর তারপরে কাজ শুরু করি। যেহেতু শিশির আছে অফিসে, দেখা হচ্ছে কাজ করতে কতটা ছোট হচ্ছে। হ্যাঁ, ঠিক আছে।
আছে।
ইজি তো নাই ভাই, ফোনে পাইলো না।
এখন মানে একটা কন্ট্যাক্ট শুরু করে দিতাম।
আরো আজকে এরকম প্যারা সবগুলো দেখাবো, যদি কল বেরিয়ে বেরিয়ে
এই কাজ করে পুরো ক্লান্ত হয়ে গেছি। তোমার কি অবস্থা বলো তো?
ঘেমে শেষ।
কিরকম মানে আজকে তো তোমার ফার্স্ট ডে, অনুভূতি তোমার কিরকম লাগছে সেটা বলো।
ইয়েস, অনুভূতি ফার্স্ট ডে যেহেতু এর আগেও করা হয়নি, এই জন্যই খুব মানে প্যারা প্যারা মনে হচ্ছে।
কি মনে হচ্ছে, পারবা?
ফার্স্ট ডে না, পারবো, চেষ্টা করলে কি না পারা যায়।
ভাই তোমারও তো আজকে ফার্স্ট ডে তাই না?
হ্যাঁ ভাই,
তোমার কিরকম লাগলো আজকে?
খুব প্যারার উপর দিয়ে গেছে, ইনশাল্লাহ চেষ্টা করবো, ইনশাল্লাহ হয়ে যাবে, প্যারা নেই।
গাইস আর আমার অবস্থা কি বলবো, আমি তো পুরো শেষ, বলার মতো কিছু নাই। তো দেখা যাক, কালকে অবশ্য বাসার পাশেই কাজ, আশা করি ভালো হবে।
করবা?
আজকে তো খুব প্যারার মধ্যে দিয়ে গেল, আর কি বলবো, চেহারা তো সুন্দর হয়ে গেছে অনেক কাজ করতে করতে। তো দেখা হচ্ছে রাস্তায়। এ তোমাদের কি অবস্থা ভাই?
Very tired.
খারাপ। সব থেকে কাজ খারাপ হয়েছে আমার, আর সব থেকে ভালো কাজ হয়েছে কার? শীতল ভাই কই? ও ভাইয়া হারাই গেছে, ভাইয়া ভালো কাজ করছে তো এই জন্য ভাইয়া হারাই গেছে।
বড় বাড়ি তুমি যা কষ্ট দিলা আমাদেরকে, সবাইকে প্যারায় ফেলাই দিছো। সব থেকে বেশি প্যারায় ফেলাইছো আমাকে, কারণ আমার আজকে কাজ খুবই খারাপ হয়েছে, সব থেকে কম কাজটা আমি করছি। সো সন্ধ্যা হয়ে গেছে, আর তো কাজ করতে পারবো না। বিদায় বড় বাড়ি।
গাইস বাসায় চলে আসলাম অবশেষে, আর এখন বাজে প্রায় 10:30। ফ্রেশ ট্রেশ হয়ে ক্যামেরার সামনে চলে আসলাম। আজকে ব্লগটা এখানে শেষ করে দিলাম, দেখা হচ্ছে daily_vlog কালকে।